ह्रीं हनुमते श्रीरामदूताय नमः।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি, শারীরিক দিক থেকে কোনো অসুবিধা নেই, মানসিক দিক থেকে কোনো অসুবিধা নেই। স্নান হয়ে গেছে, আমি ওপরে ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে নিলাম, মানে একটু ফুল দিয়ে নিলাম, কিন্তু এখনও সে অর্থে আমার যেটা নিত্যকালীন জব সেগুলো কিছুই করিনি। এখন সেটা করবার সময় নেই আসলে। মেয়েকে তুলে দিয়ে এসে তারপরে আমি বাকি পুজোটা করব। তো এখন বাজে মোটামুটি 6:30 মতো। টুপুরে স্নান হয়ে গেছে, তখন একদম ঘুটঘুটে অন্ধকার, 5টা 5:15 নাগাদ ওর স্নানে ঢুকে গেছে। ওই 5:30টার মধ্যে চান টান সব হয়ে গেছে। এখন ও চুল টুল সমস্ত কিছু শুকিয়ে গেছে। আমারই চাটা করে নিয়ে একটু চান করতে একটু দেরি হলো। আজকে মঙ্গলবার, আজকে আমার মেয়ের বোর্ড পরীক্ষা শুরু হচ্ছে, জীবনের প্রথম একটা কোনো বড় পরীক্ষা।
ও সিট পড়েছে টেকনো ইন্ডিয়াতে। তো যাই হোক, ও 7:30টার সময় ওর বাস আসবে, ওকে নিয়ে চলে যাবে। 10:30 থেকে পরীক্ষা শুরু হবে। যেমন আজকে বাংলা পরীক্ষা, আজকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েই ওদের পরীক্ষা শুরু হচ্ছে। তো এখন আমি নিচে এই মুহূর্তেও এখনও পর্যন্ত নিচে চা দিয়ে আসিনি। এখন পুজোটা সেরে নিলাম, তারপরে চা দিয়ে আসবো। মেয়েকেও একটু চা, মেয়েকেই জাস্ট একটু চা দিয়ে আমি স্নানে ঢুকে গেছিলাম। যাই হোক, এখন মেয়ের দাদু, দুই দাদুকে নিচে চা দিয়ে আসি, তারপরে মেয়ের খাবার টাবারগুলো টিফিনটা গুছিয়ে দিই। মা আশীর্বাদ করে দাও।
দিদা আশীর্বাদ করে দিও। হ্যাঁ দিদা,
ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে,
ঠিক আছে দিদা, সাবধানে থেকো দিদা।
বলো চুলও শুকিয়ে গেছে।
হুম হুম দিদা, রাখো।
বাসে করে বেরিয়ে গেল, এখন একটা কেমন লাগছে যেন, মানে কীরকম যে নিয়ে গেলেই হতো নিজেরা নিজেরা। সব বাচ্চারাই বাসেই যাচ্ছে যা দেখছি, ফেরার সময় সবাই নিজেদের গাড়িতে আসবে। তো বাসটা যখন বেরিয়ে গেল মনটা খারাপ হয়ে গেল। বাজার একটু দেরি হবে, আমার শ্বশুর মশাই বলে দিয়েছি একটু টাকা তুলে আনতে, সেজন্য গেল, আমি বাড়ি চলে যাচ্ছি।
বেলা তো মোটেই হয়নি অন্যদিনের নিরিখে আর কি, মানে অন্যদিন যে সময় ডিটক্স ড্রিঙ্ক খেয়ে থাকি তার তুলনায় আজকে বেলা মোটেই হয়নি। এখন 7:45 মতো বাজে। কিন্তু যেহেতু অনেক সকালবেলা উঠেছি, খিদেটা খুব পেয়ে গেছে। তো ডিটক্স ড্রিঙ্ক অন্যদিন এই সময়ই খাই, কিন্তু আজকে কি জানি কেন এত খিদে পেয়ে গেছে। আবার একটু বাদেই বুম্বাদার জন্য ভাতও বসিয়ে দিতে হবে, কারণ ওর আজকে NSE, national stock exchange থেকে একটা অনুষ্ঠান আছে, সেটা কোথায় হবে ঠিক জানি না। আসলে টুপুরে পরীক্ষার জন্য ওগুলো নিয়ে অত একটা মাথা ঘামায়নি, তা ওকে একটু ভাত করে দেবো, ও খেয়ে দিয়ে বেরোবে। তারপর সেখান থেকে ফেরত আসার পরে তারপরে যাবো আমরা টুপুরকে আনতে। কাজে তাড়াতাড়ি করে জিনিসটা করে দিই আপাতত আমি এই ডিটক্স পানীয়টা খাই, তারপর সে বেরিয়ে গেছে, বেশ অনেকক্ষণই বেরিয়ে গেছে। আর আমি আলপনা দিয়ে এলো, মামন টামন সবাই এলো, আর মিনামাসি একটু আগে এলো। তো এখন আমি একটুখানি পুজোটা সেরে নিই। আমারও একটু মাথাটা ঘুরছিল, যার ফলে একটু শুয়েছিলাম। তা ঠিক আছে, এখন পুজোটা সেরে নিয়ে তারপরে দেখি সে আসলে পরে তারপর টুপুরকে আনতে যাব। যেদিনকে অ্যাডমিট কার্ড দিয়েছিল সেটাও ছিল মঙ্গলবার, এবং আজকে পরীক্ষাটা শুরুও হলো মঙ্গলবার, বজরংবলীর বারের দিন। তো আজকে নিরামিষ হবে সেরকমই আমি মিনামাসিকে বলেছি, অন্তত ওপরে তো বটেই। তো এই যে মিনামাসি সদ্যই এলো। কী কী রান্না হচ্ছে বলে তো?
আজকে কি রান্না করবো? পনির করবো, পনির, পনির পনির আর ডাল আর কুমড়ার পকোড়া।
হ্যাঁ, পনির, পনির, হ্যাঁ আচ্ছা, কুমড়ার পকোড়া, ফুলকপিটা
ফুলকপির তরকারিটা ওটা তো গরম করবো।
হ্যাঁ ওটা গরম করবো। অ্যাকচুয়ালি কালকে একটা ফুলকপি নিরামিষ তরকারি হয়েছিল, সেটা আমরা কেউ সেরকম খাইনি, ওরকম ওই ধরা পড়ে গেছে, ওটা জাস্ট একটু গরম করবে। এই কোথায় গেছিলে?
হ্যাঁ, মেয়ের মাধ্যমিক পরীক্ষা হলো আজকে। তারপর আমি সেই সুযোগে আমাকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ যারা কর্মকর্তা তারা শিলিগুড়িতে এসেছিলেন।
মেয়ের মাধ্যমিক মানে 10th শুরু হলো।
হ্যাঁ, শুরু হলো। এই এই আমাকে দিয়েছে, ডিসকাশনস হলো আমাদের। এটা দিয়েছেন, এই ব্যাগটার মধ্যে দিয়েছেন, ব্যাগটার মধ্যে কী কী আছে দেখতে হবে নিশ্চয়ই, ওদের গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র। খুব ভালো ডিসকাশন হলো, আলোচনা হলো, খুব ভালো লাগলো আর কি। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মানুষজন আসছেন, গোটা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের কে কোন জায়গায় কীরকম শেয়ার মার্কেট নিয়ে বিনিয়োগে ইন্টারেস্ট দেখাচ্ছে কেন, কেন দেখাচ্ছে না, হ্যাঁ তারা জানেন কিনা ব্যাপারটা, সেগুলো নিয়ে আলোচনা হলো। খুব ভালো, একটা ফুল ফ্লেজেড লাঞ্চ হলো।
বাহ, কী কী খেলে?
খেলাম মনে হয় আগে ভেনুটা বলে দিই, আমি জীবনে প্রথম ঢুকলাম কোর্টইয়ার্ড বাই ম্যারিয়ট, এটা ওখানেই।
বাহ, হুম,
সেখানে 14 তলায় আমাকে ভুরি ভোজ করালো, এটা খান ওটা খান করে প্রচুর খাইয়েছে, গাজরের হালুয়া খাইয়েছে, তিরামাসু তো এর আগেই খেয়েছি, এরকম না, তিরামাসু খাওয়ালো, খেয়ে বললো স্যার এটা কি?
বাহ, হুম হুম।
আমি বললাম, ভাই এটা তিরামাসু আমি বহুবার খেয়েছি। আচ্ছা, তারপর যেটা হয় আমার ফেভারিট, ওই মানে ওই তোমার ওই ফিশ, কি বলবে, ফিশ ফিঙ্গার গোছের একটা কিছু, তারপর চিকেন পকোড়া, তারপর হচ্ছে চিকেনের কি চিকেনের ভর্তা, তারপর পোলাও, অনেক কিছু। তারপর একটা মোটামুটি একটা ওই পাঁপড়, একটা ওই ইয়ের মতন পাঁপড় ছিল, এটা এবার ওই মতন মাশরুমের মতন পাঁপড় ছিল। তারপর একটা পাখির ছাতার মতন কি একটা ছিল, একটা ভেজ, এসব সব খেলাম। <laughs> আমার নাম মনে নেই, নাম জানতে চাইলে আমি বলতে পারবো না।
যা, খুব ভালো।
হ্যাঁ, আমার তবে এটা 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 হচ্ছে আমার প্রাপ্তি, এইটা যে মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের লোকজন রেকগনাইজ করছেন আমাকে, এটা হচ্ছে প্রাপ্তি।
চলুন তাহলে, আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে। এলাম মাসে, বেরোনোর সময় হয়ে গেছে। একটু আগে জানলাগুলো সব বন্ধ করেছিলাম, আবার এখন খুলে দিলাম। কি পেয়েছো?
একই দিনে বুম্বাদার এই এনএসের অনুষ্ঠানটা পড়ে যাওয়াতে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। শিলিগুড়ির রাস্তায় এখন এত অতিরিক্ত জ্যাম হচ্ছে, আর টেকনো ইন্ডিয়াটা তো অনেকটা দূরে, যার ফলেতে সময়টা অনেকটা হাতে নিয়ে বেরোনোর দরকার ছিল। যেখানে বুম্বাদার অনুষ্ঠান হয়েছে সেই স্পটটার কথা আমি আগে জানতাম না। আমি যদি জানতাম তাহলে হয়তো বা বলতাম তুমি গাড়িটা একবারে নিয়ে যাও, নিয়ে ওদিক থেকে টুপুরকে একবারে নিয়ে ফেরো। কিন্তু যাই হোক, সেটা হয়নি। তো এখন শিলিগুড়ির রাস্তায় আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং ভাবছি যে কতক্ষণে পৌঁছে যাব। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে যেন দাঁড়িয়ে যাওয়া, এরকম একটা অবস্থা। তবে আমাদের যেটা মূল ভয় ছিল দার্জিলিং মোড়ের জ্যাম, সেইখানটাতে ততটাও জ্যাম হয়নি। মূলত আমরা আটকে ছিলাম দীর্ঘক্ষণ ভেনাস মোড়ের জ্যামে এবং একটা এলোমেলোভাবে জংশনের ওখানটায় গাড়িটা দাঁড়িয়ে গেছিল। সেটা কিন্তু কোনো রকম লাল আলো দেখে দাঁড়ানো নয়, ওটা যানজট যেটাকে বলে সেটাই। সেই জন্য ওই ধরনের জটগুলো ছাড়তে কতক্ষণ লাগে তার কোনো ঠিক নেই। ফলে আমাদের ওখানটা খুব টেনশন হয়ে গেছিলো। তো যাই হোক, সেই যানজট আবার খুলে যায়, ট্রাফিক পুলিশ ইনভলভ হয় তাতে, আবার আমরা বেরিয়ে আসি। কিন্তু যথারীতি আমাদের পৌঁছতে অনেকটাই দেরি হয়ে যায়। টুপুর যখন পরীক্ষা দিয়ে বেরিয়েছে তার মোটামুটি মিনিট পাঁচেক পরে আমরা ঢুকেছি। এখন আমরা এসআইটির রাস্তা দিয়ে ঢুকে গেছি এবং এখন টুপুরকে কিন্তু এই সময়টায় টুপুরকে আমাদের কালেক্ট করা হয়েও গেছে এবং আমরা এখন বাড়ির পথে ফিরছি। আজকে টুপুরের পরীক্ষাটা যে টুপুরের মন মতো হবে না সেটা কিন্তু স্বর্ণ আমাকে আগেই বলে দিয়েছিল এবং পাশাপাশি এইটাও বলে দিয়েছিল টুপুরকে বলে দিবি একেবারে না ঘাবড়াতে। কাজেই টুপুর যখন গাড়িতে উঠে একটু মনটা খারাপ খারাপ মতো করছিল, তখন আমি যেন মানসিকভাবে প্রস্তুতি ছিলাম যে এটা আমি শুনবো। তবে স্বর্ণ তো আরও বেশ কিছু কথা আমাকে বলেছে, যার ফলে আমি একটুও উদ্বিগ্ন নই, একটুও নয়, নিশ্চিতভাবে বলছি বন্ধুটি আমার বাক সিদ্ধাই বটে। তবে হ্যাঁ, কোনো সাধিকা নয়, সাধারণ একজন মানুষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, যার ফলে এসে একটু বিশ্রাম নিয়েছি।
কিন্তু তারপর আর আপনাদের সাথে কথা বলা হয়নি। আমাকে একটু বেরোতে হবে। আমাদের টুলেট লেখা যে বোর্ডটা, যেটা কিছুদিন আগে পর্যন্ত টাঙানো ছিল, কিছুদিন আগে না মানে আগের বছর টাঙানো ছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো হয়তো বা কোথাও একটা ছোট্ট বোর্ড চলে গেছে, তো সেটাকে আবার বানাতে হবে। ওটা যা হয় ভালোর জন্যই হয়। আজকে আমি আবার একটা বানিয়ে নিতে যাব, সেই জন্য আমাকে একটু বাজার যেতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আর টুপুরের পরীক্ষা কেমন হয়েছে সে ব্যাপারে বলি। তার আগে বলি প্রশ্ন কেমন হয়েছে। প্রশ্নটা মডারেট হয়েছে। টুপুরের কাছে যে সেটটা পড়েছিল সহজ তো মোটেই হয়নি, কারণ কয়েকটা কোয়েশ্চেনে আমরা রীতিমতো স্ট্রাগল করছিলাম। ওই আনসিন কম্প্রিহেনশন যেটা, সেটা প্রথমে দেখলাম যেটা, ওটাই মূলত বেশ কঠিন এসেছে এবং কয়েকটা প্রশ্ন বেশ ভালো রকম কঠিন, কিন্তু প্রশ্ন খুব মারাত্মক কঠিন তা না, মডারেট হয়েছে। হ্যাঁ, মোটামুটি এই প্রশ্নপত্রে 80% বা 75% ধরে নিই তোলাটা মোটামুটি সহজ, বা ধরে নিই যে একটু তেমন হলে 80% পর্যন্ত তুলে নেওয়াটা সহজ, কিন্তু তার ওপরে যারা উঠতে যাবে বা তার ওপরে পেতে গেলে আপনাকে স্ট্রাগল করতে হবে, এটা বোঝা যাচ্ছে। টুপুরের পরীক্ষা টুপুরের সন্তোষজনক হয়নি, কিন্তু সব মিলিয়ে মিশে টুপুরের <laughs> সন্তোষজনক মনে হচ্ছে 80-তে মানে 80, এটা হচ্ছে টুপুরের সন্তোষজনক, সেটা করে উঠতে পারেনি। হ্যাঁ, এটার জন্য তার খুব মন খারাপ, কিন্তু খারাপ তো ওভারঅল মোটেই বলা যায় না। সাধারণ বুদ্ধিতে ওর মানে হিসেবে অতটাও ভালো হয়নি, কারণ প্রত্যাশা মতো হয়নি, কারণ 80-তে সে 80 রাইট করতে পারেনি। তো এখন আর একেবারেই পরীক্ষা জাস্ট লেখা শেষ হয়েছে, বেল বেজেছে, যার ফলেতে ও রিভিশন করতে পারেনি। কিন্তু ওর বক্তব্য যে মা যখন লিখছিলাম খুব কনসিয়াসলি লিখছিলাম, ভুল হবে না সন্দেহ, তবুও একবার একটু চোখের দেখা দেখার কথা ছিল, সেটা পারেনি, ওটার জন্য একটু মন খারাপ করছে। তো এখন এই আপাতত চলছে। এখন বলেছি মন খারাপ সরিয়ে তুমি পরীক্ষা দাও, খারাপ তো কিছু হবেই না, ভালোই হবে। আমি তো খুব মানে নিশ্চিতভাবে বলছি, আমি জানি খারাপ হতে পারতো, সম্ভাবনাও ছিল, কিন্তু খারাপ হবেই না। আমি মানে একদম বলে দিচ্ছি খারাপ হবেই না। কিন্তু প্রশ্নপত্র অত্যন্ত ব্যালেন্সড হয়েছে সত্যি, খুব স্বাভাবিকভাবেই যে যিনি পেপার সেটার বা হন, একজন তো আর পেপার সেটার হয় না এই সমস্ত ক্ষেত্রে, কয়েকজন হন। তো যারা যারা হয়েছে তারা লেখাপড়ায় ভালো ছিলেন, অভিজ্ঞ দীর্ঘদিনের, এবং সব মিলিয়ে তাদের রেপুটেশনটা খুব ভালো। তা নইলে তো আর কেউ বোর্ডের পেপার সেটার এমনি এমনি হতে পারেন না। যিনি হয়েছিলেন তিনি যথেষ্ট বুদ্ধিমান এবং খুব সুন্দর প্রশ্ন সেট করেছেন, প্রশ্নপত্র সেট করেছেন। আমি যদি ছাত্রছাত্রীদের নজর দিয়ে না দেখি, আমি যদি শিক্ষিকার নজর দিয়ে দেখি, খুব সুন্দর প্রশ্ন হয়েছে সত্যি কথা। কারণ ওই যে বললাম আবার যে 75% নম্বর পাওয়া যাবে, 80% পাওয়া যাবে, কিন্তু তার ওপরে উঠতে গেলে, আর সত্যিই তো 85%, 90%, 95%, 100% নম্বর পাওয়া তো এত জলভাত হলে হয় না, তাই না? একটু তো তার জন্য পরিশ্রম প্রয়োজন।
তো যাই হোক, ঠিক আছে, ভালো হয়েছে সব মিলিয়ে মিশিয়ে, আমাদের অভিজ্ঞতা ভালো। একটাই যে বড্ড দেরি হয়ে গেছে রাস্তায়। ও বেচারি অপেক্ষা করছিল, ওর এক বন্ধুর মায়ের ফোন থেকে সে ফোনও করেছিল আমাদের যে তোমরা কোথায় কোথায়। আসলে রাস্তায় এত মর্মান্তিক জ্যাম যে পরের দিনকে আমাদেরকে 12টা থেকে 12:15টার মধ্যে বেরোতে হবে, নাহলে আমরা 1:30টার মধ্যে টেকনো ইন্ডিয়ায় পৌঁছতে পারবো না। আর টেকনো ইন্ডিয়ার ওই পেট্রোল পাম্পের পাশের রাস্তাটা ধরে নিলে, মানে এসআইটি রাস্তাটা ধরে নিলে আর তো সে অর্থে কোনো অসুবিধে নেই। কিন্তু টেকনো ইন্ডিয়াটা তো জিডি গোয়েঙ্কা, ডিপিএস সেগুলো থেকে অনেকটা অনেকটা দূরে, যেতে তো একটু সময় লাগবে। তবে ক্যাম্পাসটা অসম্ভব সুন্দর, টুকুরের স্কুলটা খুব ভালো লেগেছে। এবং যে ইনভিজিলেটর যারা ছিলেন, মায়ের মন যেগুলো আর কি একটু মাঝে মাঝে একটু ভয় পাচ্ছিলাম, সেগুলো নিয়ে কোনো সমস্যাই হয়নি। স্কুল ভীষণ ভালো এবং যারা ইনভিজিলেটর ছিলেন তারাও অত্যন্ত ভালো। তো আপাতত এই, তাহলে আর দেরি না করে একটু চা খেয়ে নিই, ফোনটা একটু চার্জে দিয়ে আধ ঘন্টাতে, তারপরে আমি যাব বাজারে। আমাদের গন্তব্য বদলে গেছে, আজকে ফুল মেলা আছে, তো এবার তো আগের বারও যেতে পারিনি, এবারও যেতে পারলাম না। তো আজকে তো শেষ দিন, কিন্তু মনে হচ্ছে না আজকে গিয়ে এখন গিয়ে আর ফুল টুল খুব একটা দেখতে পাবো বা কিনতে পারবো। প্রচণ্ড ভিড় খবর পেলাম, আর টুকুরের মনটা একটু খারাপ, আর সেজন্য টুকুরকে নিয়ে একটু বেরোচ্ছি। আর টুলেট লেখাটা কালকে সকালে কিনতে যাবো, রাত্রেবেলাতে আর যাবো না। তো কালকে গিয়ে কিনে নিয়ে এসে দেখি কালকে একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো যাই হোক, আপাতত মেয়ে এখন তৈরি হচ্ছে, বেরোই ওকে নিয়ে কোনো একটা। ও তো ওই ডোনাটটা খেতে খুব ভালোবাসে, মিষ্টি খেতেও ভালোবাসে, ওই ডোনাট টাইপের ডোনাট পেস্ট্রি এগুলো খেতে ভালোবাসে। একটুখানি অনেক দিন পর আজকে একটু বাইরে নিয়ে যাই, সেই একটু খাইয়ে আনি। যতটা ভাবছে যে পরীক্ষা খারাপ হয়েছে, বাস্তবে ততটা হয়নি, কিন্তু ওর মনটা খারাপ, ছেলে মানুষ, ঠিক আছে, কী করা যাবে আর। ঠিক আছে, আপাতত ও রেডি হয়ে আসুক, আমি নিচে অপেক্ষা করি। মেয়েটাকে আমার কি মিষ্টি লাগছে দেখতে, আমার কার্ডিগান পরেছে। আরে আয়, ভূত মায়ের পাশে কি সুন্দর দেখতে আমার মেয়েটাকে লাগছে। এই যে দেখুন, অমনি মুখটা করিস না, ঠিক কর, রংখানা ভারী মানায় তোকে। চল আয়। চল আয়। আর একই প্রশ্ন, আচ্ছা এসে বলছি, এসে বলছি,
এসে বলছি।
আজকের পরীক্ষার পরে পরের পরীক্ষাগুলোর মধ্যিখানে মোটামুটি গ্যাপ আছে যেহেতু কয়েকদিন, সেহেতু আজকে ওকে নিয়ে একটু পেস্ট্রি খাওয়াতে বেরোনো যেতেই পারে। তো সেটার জন্য যাব আমরা ইনস বেকারিতে। তবে ইনস বেকারিতে আর খুব একটা যাওয়ার ইচ্ছা নেই, কারণ উত্তরোত্তর ওদের না ডেটোরিয়েট করছে কিন্তু কোয়ালিটি। আজকে ডোনাটটা মূলত খেতে গেছিলো, সেটা এতটাই শক্ত ছিল মনে হচ্ছে যেন রাবার টেনে ছেঁড়ার মতো অবস্থা। স্টাফেরা বললো অতিরিক্ত মাত্রায় গরম করা হয়ে গেছে, সেই জন্য বানটা ভেতরে একদম কুঁকড়ে গেছে। কিন্তু যাই হোক না কেন জিনিসটা ভালো লাগেনি। আগের দিন প্রথম যখন খেয়েছিল খুব ভালো লেগেছিল, তারপরে কয়েকবারে আস্তে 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 সেটা অবনমন হতে হতে এখন কিন্তু খুবই খারাপ অবস্থা। ইনস বেকারি আর খুব একটা রেকমেন্ড করতে পারছি না আমি কাউকে, অন্তত আজকের পর তো নয়।
তো প্রথমে টোটো নিয়ে চলে গেলাম টুলেট লেখাটা দেখি যদি কোনো ক্রমে পাওয়া যায় তাহলে। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন লোবানটা কোথায় পাওয়া যাবে, আমি কোথা থেকে কিনেছি। এই যে দেখুন, এটা হচ্ছে গোষ্ঠপালের উল্টো দিকে যে দোকানটা বা মার্কেটটা নতুন হয়েছে, বিধান মার্কেটের ঠিক আগে, সেই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি। সেখান থেকে এই যে ফলের বাজারটা ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটা পেরিয়েই প্রথম যে দোকানটা, দোকানটার নাম হচ্ছে মিতালি স্টোর্স। এই দোকানে আমি লোবান কিনেছি। এমনিতে শুধু এই দোকান কেন, বড় যে কোনো দোকানেই লোবান পাওয়া যাবে। বড় দোকান এই জন্যই বলছি, ছোটোখাটো দোকানে আমি কিন্তু এই হাতিমোড়ে বলুন বা রবীন্দ্রনগরে বলুন, আমি কিন্তু লোবান পাইনি। কারণ বাঙালিরা তো অতটা লোবান ব্যবহার করে না, যার ফলে বড় বড় দোকানগুলোতে যেটা বাঙালি অবাঙালি সবাই কেনে সেই রকম দোকানে পাবেন। তো আলো ছায়া বলে একটা দোকানে চলে এসেছি, ওদের কাছ থেকে টুলেট একটা পাওয়া গেল, কিন্তু ফর 2 BHK flat সেটা লেখা ছিল না। ভদ্রলোক দিব্য সুন্দরভাবে লিখে দিলেন, তবে বললেন যেটা শুকোতে একটু সময় লাগবে। উনি একটু কায়দা করে দিলেন যে এইভাবে করে আপনারা নিয়ে যান, নাহলে কালিটা কাঁচা আছে তো ছেদরে যেতে পারে। তো সে একটা ব্যবস্থা করে দিলেন, সেভাবেই আমরা নিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা যাব ইনিস বেকারিতে খেতে। বলাই একটু ভুল হলো, আমরা না মানে টুপুর একাই খাবে, যাব আমি টুপুর দুজনে, আমি টুপুরকে খাওয়াবো। বাইরের খাবার এখন আমি মোটেই খাচ্ছি না। তো যাই হোক, চলে এসেছি। এই যে ভদ্রলোক এইরকমভাবে মুড়িয়ে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছেন এবং ভেতরে ঢুকে খুব গরম লাগছিল, গরম যেন মনে হচ্ছে পড়েই গেল। তো টুপুরও সোয়েটার খুলে নিল, আমিও আমার সোয়েটারটা খুলে নিলাম। সোয়েটার অ্যাকচুয়ালি পরিনি, ঘরে পরার একখানা হুডি পরে বেরিয়ে গেছি। তো এখন যেটা খাচ্ছে সেটা কিন্তু বেশ সুস্বাদু ছিল, কিন্তু তারপরে এই যে ডোনাট খেতে গিয়েই আমাদের আশাভঙ্গ হলো।
মোটামুটি রান্নাঘরে কাজ মিটিয়েছি, কিন্তু অন্য কোনো দিকে আজকে আর যেতেই পারিনি, কারণ ভীষণ ক্লান্ত লাগছে। এখন অ্যাকোয়াগার্ডটা চলছে, অনেকটাই বাকি আছে জল ভর্তি হতে, তো সেটা হয়ে গেলে বাবা বেঁচে যায়, শুয়ে পড়বো। ঘুম পেয়েছে দুপুরবেলায়, দুপুরবেলা না ওই আর কি বিকেলের দিকটা একটু শুয়েছিলাম, ঘুমও হয়েছে কিন্তু কোথাও মতো ছেঁড়া ছেঁড়া ঘুম, বারবার ফোন আসছে, এ ও সে ফোন করছে, সেটা ঠিক বিশ্রামটা ঠিকঠাক হয়নি। তখন একটু যদি ঘুমিয়ে নিতে পারতাম ঠিকঠাক, অন্তত ঘন্টাখানেক যদি ঠিকঠাক ঘুম হতো, তাহলে এতটা ক্লান্ত লাগতো না যেটা এখন এই মুহূর্তে লাগছে। তো ঠিক আছে, আর কি করার, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।